আমরা পয়সা খরচ করে গ্রো ব্যাগ না কিনে ফেলে দেওয়া জিনিসকে কাজে লাগিয়ে যদি তাতে গাছ লাগিয়ে আমরা ফল পাই, তাহলে ক্ষতি কী? তো আজ আমি আপনাদের দেখাবো এই বস্তার মধ্যে কিভাবে আদা গাছ বসাবেন। তো আমি Begom karima Haque ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ফেলে দেওয়া জিনিসকে রিইউজের মাধ্যমে আমরা ব্যবহার করতে পারি। পয়সা খরচ করে গ্রো ব্যাগ না কিনে এইরকম ফেলে দেওয়া বা বাদ পড়া বস্তা আমরা সেট করে এর মধ্যে আমরা যে কোনো ওয়ান টাইম গাছ লাগাতে পারি, যেমন ফুল গাছ, ওয়ান টাইম ফুল গাছ, শীতের ফুল গাছ, যেমন শাক সবজি যেগুলো এক টাইমে হবে সেই রকম গাছ আমরা লাগাতে পারি এবং বিভিন্ন ধরনের সবজিও লাগাতে পারি। তো এই বস্তাটাকে সেইভাবে রেডি করে নিতে হবে। তো আমি আমার বাগানের কিছু আবর্জনা এবং শুকনো পাতা খোলা ডিকম্পোস্ট করে সেইগুলো দিয়ে আজকে আমি এই বস্তাটায় আদা গাছ বসাবো। তো তার জন্য আমি নিচে বেশ কিছু পচনশীল জিনিস দিয়ে বস্তাটাকে রেডি করে রেখেছি। নিচের দিকটা ঠোঙার মতো করে মুড়িয়ে নিতে হবে, তাহলে বস্তাটা উল্টে যাওয়ার ভয় থাকবে না। তো সেইভাবেই আমি করে নিয়ে এর মধ্যে কিছু মাটি এবং পাতা দিয়ে রেডি করে রেখেছি। এতে এবার আমি ধাপে ধাপে পচা পাতা এবং সার মাটি দিয়ে রেডি করে নিয়ে তারপর আমি এর মধ্যে আদা বসিয়ে দেব। তো কিভাবে আমি বসাবো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি বেশ কিছু আদা নিয়ে নিয়েছি। আদাগুলোকে অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যেন কোনো ময়লা না থাকে। তো এগুলো আমার বিশেষভাবে বীজের জন্যে তৈরি নয়, বাড়ির খাওয়ার জন্যেই আনা হয়েছিল, তার থেকে আমি এগুলো সংগ্রহ করেছি। তো এই গাছগুলোই, আদাগুলোই আমি এখন বসাবো। তো তার জন্য আমি বস্তাটাকে এখন রেডি করে নেব। তো এর মধ্যে নিচের দিকে বেশ কিছু মাটি এবং পাতা দেয়া আছে। এর উপর আমি আবারও কিছু ডিকম্পোস্ট হওয়া পাতা দেব, তার উপর আবারও মাটি দেব, দিয়ে এরম করে স্তরে স্তরে বেশ বস্তাটাকে ভরে নেব। নিয়ে তার উপর আমি আদাগুলোকে বসিয়ে দেব।
তো আপনারা আপনাদের যদি এই রকম বাদ পড়া চালের বস্তা বা সিমেন্টের বস্তা থেকে থাকে, তো আপনারা এইভাবে রিইউজ করতে পারেন। যে কোনো সবজি, যে কোনো ফুলের গাছ বা যে কোনো শাক, যেমন কলমি শাক, লাল শাক, যেগুলো ওয়ান টাইম ওয়ান টাইম ছাড়া পার্মানেন্ট গাছ এই বস্তায় বসানো যাবে না, কারণ বস্তাটা একবারই ইউজ করা যাবে, দ্বিতীয়বার আর একে ইউজ করা যাবে না। সেই জন্য আমরা যেগুলো ওয়ান টাইম সবজি বা ওয়ান টাইম ফল, সেগুলোই আমরা এই বস্তার মধ্যে করতে পারবো। তো প্রথমে আমি এতে বেশ কিছু পচা পাতা দিয়ে নেব, বেশ পাঁচ ইঞ্চি পুরো করে দিয়ে নেব। এই বস বস্তায় পাতাগুলো আমি অনেক দিন আগেই ভরে রেখেছিলাম, জল ছিটা দিয়ে রেখেছিলাম এবং বৃষ্টির জলও পেয়েছে, তার জন্য পাতাগুলো বেশ খুব সুন্দর ডিকম্পোস্ট হয়ে গেছে। কারণ পুরোপুরিভাবে ডিকম্পোস্ট না হলে কাঁচা পাতা যদি আমরা দিই, সেগুলো থেকে ফাঙ্গাস লাগার ভয় থাকে, সেজন্য কাঁচা পাতা কখনোই দেয়া যাবে না। তো এইভাবে আমি পাতাগুলোকে ভালো করে বিছিয়ে দিয়ে এর উপরে আবার আমি মাটি দিয়ে দেব। এর আগে আমি চুপড়ি আলু গাছ বসিয়েছিলাম, সেই গাছের গ্রোথ এখন এত সুন্দর হয়েছে, দেখলে মনেই হবে না যে ওটা বস্তায় বসানো, মনে হবে মাটিতে বসানো আছে। বড় বড় গাছকে ঢেকে নিয়েছে এই বস্তার এই গাছ। তো আমি একটা আরও স্তর দিয়ে নিলাম মাটির, এর উপরে আবারও আমি কিছু পাতা দেব, তারপর আবারও কিছু মাটি দেব, দিয়ে এইভাবে বস্তাটাকে ভরে নেব। তারপরে আমি আদাগুলোকে বসিয়ে দেব। এইভাবে আমি বস্তার মধ্যে বেশ কিছু সবজি গাছ করেছি, যেমন উচ্ছে করেছি। উচ্ছেটা আমি করিনি, এমনি বস্তায় এইরকমভাবে সাজিয়ে রাখা ছিল বস্তা। এবার বৃষ্টির জল পেয়ে ওর মধ্যে কিভাবে একটা দানা পড়েছিল, চারা হয়েছিল, উচ্ছের চারা, এই চারাটা হয়েছিল, সেই জন্য এটা আমি আর নষ্ট করিনি কো, এতেই রেখে দিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর গ্রোথ, কি সুন্দর বড় হয়ে গেছে।
এর থেকে আমি আশা করি নিশ্চয়ই অনেক উচ্ছে পাবো। তো এর উপরে আমি আরও কিছু ফ্রেশ মাটি দিয়ে নেব, তারপরে আমি এর উপরে আদাগুলো বসাবো। আদা গাছ যেহেতু বেলে মাটি পছন্দ করে, তাই আমি মাটির সঙ্গে বেশ কিছু বালি মিশিয়ে নিয়েছি। আপনারাও এভাবে মাটির সঙ্গে কিছু বালি মিশিয়ে নেবেন আদা বসানোর জন্য। রাসায়নিক মুক্ত দ্রব্য যদি আমরা বাড়িতে তৈরি করে পেয়ে যাই, তাহলে বাজার থেকে আর বিষ পয়জনযুক্ত খাবার আমরা কিনে কেন খেতে যাব? শুধু একটু শ্রম ব্যয় করতে হবে। শরীরকে সুস্থ রাখতে গেলে দৈনিক একটু শ্রম দেয়া অবশ্যই জরুরি। তাই আমাদের যাদের ছাদে বাগান আছে তাদের শরীর তুলনামূলকভাবে অনেকটাই ফিট থাকে। তো শরীরকে ফিট রাখতে একটু শ্রম অবশ্যই দরকার। আর সেই শ্রমটা যদি আমরা ছাদ বাগানের পিছনে ব্যয় করি, তাতে আমাদেরও ভালো, গাছেরও ভালো। সেজন্য আমাদের বাড়তি করে আর মর্নিং ওয়াক বা এক্সারসাইজ করতে হয় না। শরীর ফিট রাখতে এবং পরিবেশকে দূষণের হাত থেকে বাঁচাতে আমরা একটা ছোট্ট বাগান করতেই পারি। এবার আমি আদাগুলোকে বসিয়ে নেব। আদাগুলো বসানোর পর অবশ্যই দু চার দিন একটু লক্ষ্য রাখতে হবে, সরাসরি যেন বৃষ্টির জল না পড়ে এমন জায়গায় রাখতে হবে। তো বসানোর পর এবার এর উপরে আমি বেশ কিছু মাটি দিয়ে ঢাকা দিয়ে দেব, যাতে এর শিকড়গুলো তাড়াতাড়ি বার হয় এবং শিকড় তাড়াতাড়ি বের হলে তারপরে আমরা গাছও তাড়াতাড়ি পেয়ে যাব। তো আমি এখন ফ্রেশ মাটি দিয়ে আদাগুলো চাপা দিয়ে দিচ্ছি। আর মাটির সঙ্গে একটু অবশ্যই নিমখোল মিশিয়ে নিতে হবে। আমি একটু নিমখোল ছড়িয়ে দিয়েছি, অসুবিধা হবে না। আপনাদের কাছে যদি নিমখোল না থাকে তবে একটু হলুদের গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন, অথবা সামান্য একটু ছাইও দিতে পারেন। যেমন আমি চুপড়ি আলু গাছ বসানোর ক্ষেত্রে দিয়েছিলাম, তারপরে চুপড়ি আলু গাছে আমার কোনো কিছুই আর স্প্রে করতে হচ্ছে না এখনও পর্যন্ত। তো বন্ধুরা, কত সহজে আমি আদা গাছ বসিয়ে নিলাম। তো বন্ধুরা, ফিরে এলাম এক মাস পর। দেখুন এক মাস পর গাছগুলো কত বড় হয়েছে এবং এই আদাগুলো একটু দেখা যাচ্ছে, গোড়ার মাটি সরে গেছে। তাই আমি এখন এর মধ্যে আবার কিছু ফ্রেশ মাটি দিয়ে এই আদাগুলোকে ঢেকে দেব, সুন্দর করে ঢেকে দেব যাতে আদাগুলো দেখা না যায়।
তো বন্ধুরা, দেখলেন তো কত সহজে কিভাবে আমি আদা গাছ গ্রো করলাম। ফেলে দেওয়া জিনিস এবং বাগানের কিছু আবর্জনা এবং মাটি দিয়ে। তা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশানটি আপনার কাছে গিয়ে পৌঁছায়। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য দেশ ও দেশের বাইরে থাকা আমার সমস্ত বন্ধুদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।